সাধারণ মানুষের ক্ষমতায় যতটুকু আছে, একটা গরিব গ্রামের একটা গরিব মানুষ, সে খুব কষ্ট করে ফর্মটা ফর্মটা পেয়েছে, কষ্ট করে কাউকে দিয়ে নিজে যেভাবেই হোক ফর্মটা ফিল আপ করেছে, ফর্মটা ফিল আপ করে বিএলও কে দিয়েছে, বিএলও হয়তো তার গ্রামেরই খুব পরিচিত লোক, বিএলও কে দিয়েছে, বিএলও কে হয়তো বলছে যে তো আপনি আমার সামনে একটু আপলোড করে দিন। এইখান থেকে সমস্যাটা শুরু হচ্ছে। বিএলও তো আপলোড করতে পারছে না, ওই ব্যবস্থা তো করে দেওয়া হয়েছে। মানে প্রথম দিকে যখন দেখা গেল যে আমাদের রাজ্যের রুলিং পার্টি একাশি হাজার বুথে একাশি হাজার বিএলএ দিয়ে দিয়েছে, যে প্রতি বিএলওর পেছনে একটা করে বিএলএ ঘুরছে পতাকা নিয়ে, তখন দেখলো এই স্ট্র্যাটেজিটা একটু পাল্টাতে হবে। এই স্ট্র্যাটেজি পাল্টানোর জন্য কি করলো, টেকনোলজিটাকে, যে অ্যাপটা হলো সেই অ্যাপটাকে স্লো করে দিল। এবার বিএলওর কিছু করণীয় নেই, বিএলও ফর্ম জমা নিয়ে চেষ্টার পর চেষ্টা, চেষ্টার পর চেষ্টা, চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছে। সারাদিনে পাঁচটা ফর্ম, দশটা ফর্ম বা এক ঘন্টায় চারটে ফর্ম হয়তো আপলোড করছে। এইটা হচ্ছে স্ট্র্যাটেজি পাল্টানো, যেটা এবার যাদের ফর্ম আপলোড হবে না, আজকে এমনি শুনলাম কোনো অফিসিয়াল স্টেটমেন্ট নয় যে election কমিশন বা সিও অফিস বলছে যে যাদের ফর্ম বিলি হয়ে গেছে, ফর্ম রিসিভ হয়ে গেছে, আপলোড না হলেও তাদের নাম ড্রাফট রোলে থাকবে। কিন্তু তারা যা পরিকল্পনা election কমিশনের যা গাইডলাইন, তাতে যাদের নাম ড্রাফট রোলে থাকবে এর মধ্যে অনেক লোক আছে যাদের লিঙ্ক খুঁজে পাবে না দু হাজার দুই। আবার দু হাজার দুই নিয়ে আরো একটা বিড়ম্বনা আছে। কালকেই কুচবিহারে ধরা পড়েছে একটা বুথে সাতশো চব্বিশটা ভোটার ছিল, সাতশো চব্বিশটা ভোটারের কাছে ভোটার কার্ড আছে, যারা মারা গেছে বাদ দিয়ে। ওইখানে দেখা যাচ্ছে প্রায় দেড়শো লোকের নাম গায়েব আছে দু হাজার দুই থেকে। তারা খুব চিৎকার চেঁচামেচি এসডিও অফিস বিডিও অফিস করেছে, তখন দেখলো ওই পেজটাকে আপলোডই করেনি।
বাহ!
এবং মজার ব্যাপার বলি, আজকে আজকে একটা একজন সিনিয়র একজন আইএএস অফিসারের সাথে কথা হচ্ছিল, তিনি কলকাতায় জন্মেছেন, কলকাতায় বাড়ি, কলকাতায় রিটায়ার করে গেছেন, অলরেডি রিটায়ার করে গেছেন। তিনি আটত্রিশ বছর চাকরি করার পর সেম বাড়িতে থাকার পর দু হাজার দুইয়ের লিস্ট থেকে তার নাম গায়েব আছে। মানে বুঝতে পারছেন অবস্থাটা কোথায়? দু হাজার দুইয়ের লিস্ট থেকে অনেক নাম গায়েব আছে, মানে লিঙ্ক লিঙ্ক করা যাবে না, তাহলে তাদেরকে হিয়ারিং এ ডাকা হবে, হিয়ারিং এ ডাকে ডেকে রিজেক্ট করার খুব সহজ উপায় হয়ে যাবে, তখন চাপ দিয়ে রিজেক্ট করতে হবে। এই এইগুলো চলছে। এখন সাধারণ মানুষের একটাই, মানে সাধারণ মানুষের ক্ষমতা কি আছে, ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে চেষ্টা করা যে আপলোড করা।
আর একটা উপায় আছে, যদিও চেক করে দেখে, আমি অনুরোধ করব যারা অ্যাটলিস্ট আরবান এরিয়াতে আছেন, যাদের ফর্ম এখনো আপলোড হয়নি, সেটা চেক করা যায়। এপিক নাম্বার দিলে বলে দেয় যে আপনার এই ফর্মটা আপলোড হয়ে গেছে। চেক চেক করে দেখবে, যদি আপলোড না হয়ে থাকে সে নিজেও করতে পারে। অনলাইন ফর্মটা তো নিজেও আপলোড করতে পারে, তবে কতটা পারবে জানি না। এখনো তিন সাড়ে তিন কোটি ফর্ম আপলোড হয়নি, মানে এটা গতকাল ভোর তিনটের রিপোর্ট, এটা election কমিশনের report. Fifty four point seven percent form upload হয়েছে, সাত কোটি ছেষট্টির মধ্যে চার কোটি সামথিং, তাহলে তিন কোটি লোক, আরো দশ দিন আছে, এই দশ দিনে কতটা হবে জানি না। প্রতি বিএলও অ্যাভারেজ চারশো চারশো প্রায় চারশো পঁচিশটা ফর্ম এখনো আপলোড করতে হবে। স্পিড যদি ঠিক থাকে, সার্ভার যদি ঠিক থাকে, এখনো হবে। কিন্তু ওই যে আমরা প্রথম থেকেই ডিসকাশনে শুরু করেছি, election কমিশনের কি আদেও ইন্টেনশন ইনক্লুশন আছে না ইন্টেনশনটা ডিলিশন আছে? যদি ইন্টেনশনটা ডিলিশন আছে, যেটা অশোকদা বললেন, এসআইআর এসআইআর হয়ে যায় হয়ে গেছে special intensive rejection, special intensive rejection হয়ে গেছে। তো ইন্টেনশনই যদি রিজেকশন থাকে, আর এটা একটা বড় হিডেন এজেন্ডা যদি থাকে, ওই যে একটা ন্যারেটিভকে ঠিকঠাক রাখা, এক কোটি রোহিঙ্গা নাকি ঘুরে বেড়াচ্ছে, আর হাকিমপুরে তো টোটাল সতেরোশো কুড়িটা লোক এখন অব্দি ওইখানে ক্যাম্প করে আছে, সেম লোকগুলো ওইখানে দশ দিন ধরে বসে আছে, আর বড় বড় চ্যানেল যাচ্ছে, মুখে মাইকটা গুঁজে দিচ্ছে, বলছে আপনি বাংলাদেশে কোথাতে এসেছেন, কি কবে এসেছিলেন, কি করছিলেন, এই সব চলছে। তো ওই ন্যারেটিভ ভালো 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 করে চলছে। দেখা যাক, আপাতত তো আমরা ফিঙ্গার্স ক্রসড, চার তারিখ অবধি election কমিশন কি করে। আর আগামী চোদ্দ তারিখ তো রাহুল গান্ধী বোধহয় একটা ডাক দিয়েছে, রামলীলা ময়দানে নাকি একটা বড় জমায়েত হবে। দেখা যাক কি হয়, election কমিশনের ওপরে কতটা ইফেক্ট পড়ে, election কমিশনের সুবুদ্ধি হয় কিনা হয় না।
আবিদ সাহেব, আবিদ সাহেব যদি আবিদ সাহেব যদি দু হাজার দুই দু হাজার দুয়ে যদি নাম না থাকে, যদি হিয়ারিং এ ডাকা হয়, সেক্ষেত্রে তিনি যদি তার পাসপোর্ট বা আধার কার্ড বা দলিল দেখাতে পারেন, সেক্ষেত্রে কি তাদের নাম আবার আহ এসে যেতে পারে?
ধন্যবাদ সোফিয়া। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
মানে আসার কথা।
ইআর ইআরও হ্যাঁ ইআরও জায়গার জায়গা বলে দেবে, ডেট বলে দেবে, কোথায় যাবে, সে নিজের ডকুমেন্টস গুলো নিয়ে যাবে, এবং যদি দেখাতে পারে, যদি সেটা দেখাবে। কিন্তু সমস্যাটা তা নয়, সমস্যাটা হচ্ছে দু আড়াই কোটি লোককে হিয়ারিং দুশো মানে এই তিনশো লোক করবে, কি হারে পড়বে আর কি ঝামেলা হবে আর কত লাইন পড়বে বুঝতে পারছেন। এটা আর একটা ডিমনিটাইজেশন না হয়ে যায় বা কি কিছু ওইরকম না হয়ে যায়, কত লোক আবার হার্টফেল করবে কি করবে, বয়স্ক লোকেরা থাকবে এর মধ্যে।
এবং এবং যেটা এবং যেটা বলার কথা।